এই সংগঠন মূল হচ্ছে দুনিয়া শুধু স্বার্থ হাসিল করার সংগঠন। খোদার কসম, কিয়ামতের মাঠে এই ব্যাপারে কথা হবে। এই সংগঠন শুধু দুনিয়ার দান্দাবাজের জন্য সংগঠন, আল্লাহ তার রাসূল পাওয়ার জন্য কোনো সংগঠন নয়। আমি আজকে স্পষ্ট করে বলতে চাই, আজকে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামা আছেন। বাংলাদেশের কোথাও যদি কোনো জায়গায় এমন কোন দরবার নয় যেই দরবারের অভিজ্ঞতা আমার নয়, কিন্তু দুঃখজনক হলো সত্য, বাংলাদেশে এমন অসংখ্য দরবার আছে যেই দরবারে সুন্নি নামে শরীয়ত বিরোধী হারাম কাজ, পুরুষ মহিলা একসাথে নাচানাচি, ঢোল ঢঙ্গর তবলা বাজাইয়া রাতের নিস্তব্ধ ভূমিকা তারা পালন করে। কথা কোন ঠিক কিনা? এমন দরবার আছে না নাই? আজকে আমি স্পষ্ট করে বলতে চাই, এই তৌহিদি জনতাকে বলতে চাই, বাংলাদেশে যদি কোরআন সুন্নাহর বিরোধী, শিরক বিরোধী কাজ হয়, বাংলাদেশে মাজার পূজা হয়, পীর পূজা হয়, সেই পীর পূজা মাজার পূজা বন্ধ করার জন্য তৌহিদি জনতা আল্লামা মুস্তাকুন্নবী হুজুরের নেতৃত্বে সব প্রতিরোধ গড়ে তুলবে, ঠিক কিনা বলে? আর এ প্রতিবাদ করার জন্য যদি রাখেন, এর প্রতিবাদ করার জন্য যদি আমাদের শেখ আমাদেরকে আহ্বান করেন বাংলাদেশ থেকে পীর পূজা মাজার পূজা বন্ধ করার জন্য, আমরা আমাদের অবস্থান থেকে আমাদের সর্বোচ্চ জান এবং মাল দিয়ে আমরা প্রস্তুত আছি কিনা জানতে চাই। এবার স্লোগান হবে, সুতরাং বাংলার জমিনে এই শিরক বেদাত, পীর পূজা মাজার পূজা আমরা দেখতে চাই না। দুঃখজনক হলো সত্য, এক সময় সে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের দায়িত্বে ছিলেন, তার এক দরবার মাদ্রাসা আছেন, এই মাদ্রাসা আমাকে নিয়েছেন আলোচনা করার জন্যে। খোদার কসম, আমি সেখানে মাগরিবের আগে গিয়ে পৌঁছেছি। সেখানে পৌঁছার পরে গিয়ে দেখলাম তিনি এক জায়গায় হেলান দিয়ে বসে আছেন, এক সারিতে পুরুষ আর এক সারিতে মহিলা।
জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আমি এই অবস্থান থেকে সেদিন থেকে কানে ধরে তওবা করেছি, আমি আর জীবনে কোনোদিন তার দরবারে আসবো না। আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত তার সাথে যেন আমার দেখা না হয়, সে ওয়াদা করেছি। সম্মানিত সুধী, আজকে অনেক লম্বা কথা বলতে চাই না, শুধু এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা আনিসুর রহমান আশরাফি সাহেব এবং মুফতি মোতালেব হোসেন সালি সাহেব, আপনারা জানেন তারা দীর্ঘদিন সোনাকান্দার মাদ্রাসার দায়িত্বে ছিলেন, সেখানে শিক্ষকতা করেছেন, কিন্তু তাদের এই অভিজ্ঞতা, আজকের অবস্থান দুটা কিন্তু এক না, দুটা ভিন্ন। কথাখান ঠিক কিনা? আমি স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই, আপনারা কোথাও কোনো ভয় পাবেন না। এ বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে, ইসলামী খেলাফত কায়েম হবে। ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য যদি আমাদের জন্য যা কিছু করার প্রয়োজন হয়, আমরা সর্বাত্মকভাবে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আজকে আমি এখানে আসতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য এবং গর্ববোধ মনে করছি। হুজুরের কাছে দোয়া চেয়ে, আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এমন একজন মুজাহিদ মাওলানা মিজানুর রহমান আলোকি, উনাকে হারাই ফেলছে। এই লোকটাকে হারাই ফেলার পরে
বলে না সামনের মাসের চমক, এই মাসের শেষ।
না না, এই মাসে সামনে তো আরো নতুন চমক আছে।